কুমিল্লার খুব জনপ্রিয় একটি ভর্তার নাম হচ্ছে চ্যাপা শুটকির ভর্তা। আর এই শুটকি ভর্তাটা কুমিল্লার মানুষেরা কিভাবে করে সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো। বিশেষ করে যারা ঝাল লাভার আছেন, মানে যারা ঝাল খেতে ভীষণ পছন্দ করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই চ্যাপা শুটকির ভর্তা খেতে দারুণ লাগে, সাথে যদি হয় একটু লেবু তাহলে তো আর কথাই নেই। শুরুতেই শিলপাটার মধ্যে আমি শুকনো মরিচটাকে ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। তারপর এখানে আমি সেই শীতল শুটকিটাকে ভালোভাবে ভেজে নিয়েছিলাম প্যানের মধ্যে। এখন এটাকেও আমি শিলপাটার মধ্যে বেটে নিব একদম মিহি করে। যেহেতু শীতল শুটকির মধ্যে অনেক কাঁটা থাকে, তাই এটাকে মিহি করে বাটতে হবে। আমাদের কুমিল্লায় এই চ্যাপা শুটকির ভর্তা বেটে কিন্তু চ্যাপা শুটকির বড়াও বানানো হয়, যেটা খেতে ভীষণ মজা। সেটা আমরা করে থাকি লাউ পাতায়, কচু পাতায়, তারপর পুঁই শাকের পাতায়, কুমড়ো পাতায় বিশেষ করে করে থাকি। সেটার রেসিপিও একদিন আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, এদিকে শুকনো মরিচ আর শুটকিটা বাটা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এই ভর্তায় পেঁয়াজ কুচিটা একটু বাড়িয়ে দিলে খেতে কিন্তু দারুণ লাগে। যখনই দাঁতে কামড় পড়ে পেঁয়াজটা, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর এদিকে লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে এটাকে আমি আরও একটা আবার একটা বাটা দিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে বাটিতে উঠিয়ে নিলাম। তো তৈরি হয়ে গেল আমাদের কুমিল্লার জনপ্রিয় চ্যাপা শুটকির ভর্তা। আমার কুমিল্লার ভাই বোনেরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।